গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila's family blog. তো চলো তোমাদেরকে দেখাই, সকাল সকাল চলে এসেছি, তারপরে প্রার্থনা করেছি। আর এই দেখো সকাল সকাল চলে এসেছি গোশালায়। তো চলো ভেতরটা আমিও ঘুরবো, তোমাদেরকেও ঘোরাবো। আর আদিত্যকে আনিনি, কেননা আদিত্যর খুব পায়ে ব্যথা হচ্ছে, যেটা হয় আর কি, জানোই ও পেরে ওঠে না। তো যাই হোক, এখন হচ্ছে গোশালাটা আমিই দেখবো আর ভিডিওতে ও দেখবে, আর কি করা যাবে। আর যদি ও বেলায় বলে যে হ্যাঁ মা যাবো বা কিছু, তাহলে দেখি পারলে আনবো, আর নাইলে আবার পরের বার এসে এটাই দেখবো, ঠিক আছে? তো এখন মাঝে মাঝেই আসা হবে, কোনো ব্যাপার নেই। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। তো আশা করি সাথে থেকো, আর আশা করি ব্লগগুলো ভালো লাগছে। আর এটাই হচ্ছে এন্ট্রি। আর ওই যে দোকানগুলো যে দেখতাম এতদিন মোবাইলে, সেগুলো কাছের থেকে দেখছি। সবাই কেনাকাটা শুরু করে দিয়েছে। দেখে চলে আসলেন আপনারা? মানে ঢুকতে দেয়নি? ও আচ্ছা, ও আচ্ছা। তো গরু আছে বলে ওই জন্য গরুর সিম্বল দিয়েছে, কিন্তু দেখো পায়রা, অনেক পায়রা। তো চলো যাই হোক, ভেতরে এখন 6টার সময় খুলবে, তোমাদেরকেও জানিয়ে দিলাম 6টার সময় খোলে। আর 7টার থেকে কুপন দেয় হচ্ছে প্রসাদ খাওয়ার। তো তোমরা যারা প্রসাদ খেতে চাও তো প্রসাদ খেতে পারো অবশ্যই। আর আমি যাব একটু পরে উপরে, তো চলো 15 মিনিট অপেক্ষা করি তারপরে। যেটা বলছিলাম, অবশ্যই ব্লগগুলো দেখো আর সাপোর্ট করো। আর আজ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো চ্যানেলটাকে। আর কি বলবো, তুমি যতই ভাবো না কেন যে মানে একটা অ্যামাউন্ট, ওটা হয় না কখনোই রাস্তায় বেরিয়ে। কোনো কোনো সময় সব কিছুর দাম একই থাকে না, ঠিক আছে? তো এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই দাম বেড়েছে সব কিছুর, তো ভেবেচিন্তে আসবে, ঠিক আছে? চলো, আর আমরা ঘর ভাড়া তো নিয়েছি রাস্তার উপরে, কেন আদিত্য এই ভেতরে সেরকম মানে ফেসিলিটি পাইনি ঘর। তো যাই হোক, অত খুঁজতেও পারছিলাম না, ছেলেটা খুব মানে পায়ে ব্যথা করছিল, ব্যাস আর কিছুই না। কি বলবো বলো। আর অনেক জায়গায় যাওয়ার ইচ্ছাই ছিল, এদিক ওদিক অনেক হাঁটার পথ, তাও বেশি আর আছে হাঁটবো না, ওই অল্প অল্প যেগুলো কম সময়ের মধ্যে দেখা যাবে সেগুলোই দেখে বেরিয়ে যাব। কেন আদিত্যর পায়ে অসুবিধা হলে তখন আমারই মুশকিল হবে। যাই হোক, সাথে থাকো, ঠিক আছে? সারাদিনটা কি করছি না করছি অবশ্যই শেয়ার করবো।
খাবার দিয়েছে তো ওই জন্য শান্ত হয়ে আছে। বাবা বাবা রে, ভয় লাগছে শিংগুলো দেখে। কত পুরনো গায়ে দেখতেই পাচ্ছ শিংগুলো। কি নামের, কি নাম, নাম কোথায় লেখা? আসো আসো, গলা দাও, গলা দাও, গলা দাও,
ওইটা সিং।
গলা দাও, গলা,
একটু ঘাটটা তোল, লজ্জা করি না।
গলা দাও, গলা, গলায় ডলো, গলায় ডলো। ও এরাও বলছে একটু আদর করো।
দেখছি বলি।
বাবা রে, এদেরকে ছেড়ে দিয়েছে, মানে এরা ছাড়া ছাড়া।
হাত দিয়ে কিচ্ছু বলবি না।
হুমা গো, দেখো দেখো বন্ধুরা, দেখো কি অবস্থা। কে তুমি, নাম কি? আসো আসো এখানে আসো, আসো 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 আসো। কি বাবা, এই শিংয়ের ভারে এ তো রোগা হয়ে গেছে মুন্ডুটা। আয় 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 আয়। এরই মনে হয় পিঠে করে গাড়ি ঠাড়ি টানে, তাই হবে হয়তো, তাই না?
আয়।
আসো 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 শোনা।
বলছে আমি যাবো না। বাবা, এই সিংহের বাড়ি একখানা। কি হয়েছে তোমাদের, খেতে দেয়নি এখনো? হ্যাঁ, এই দেখো অনেকটা এরিয়া নিয়ে। বাবারে,
এইগুলো আগে কিনা বিশাল বড় বড় কাঁচা থাকতো। মেশিনটা
শিং দেখো বন্ধুরা। উমা, আরে এ পুরো শিবের একদম, হ্যাঁ না, একদম শিব ঠাকুরের। আপনি কি এখানে থাকেন?
ওই বিচলি গাড়ি এনেছি।
ও আচ্ছা,
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি খড়গপুরে।
খড়গপুর, ওই
হ্যাঁ,
ঝাড়খণ্ডের কাছে না খড়গপুর?
এই যে পশ্চিম মেদিনীপুর। হ্যাঁ হ্যাঁ,
আমি গিয়েছিলাম।
দেখো ওইগুলো হচ্ছে আমাদের বাড়ি ছিল। চলো তোমাদের দেখাচ্ছি আমার দিদা বাড়ি যেই গরুগুলো ছিল, আমাদেরকে ছোটবেলায় বলি না তোমাদেরকে গরু দিয়েছিল, এই যে এই গরু, এই গরুগুলো ছিল দিদার, এরকম গরু ছিল দিদার কাছে। বাবা, গরু আর গরু। চলো বাছুর দেখাই, ছোট্ট ছোট্ট সোনা বাছুর দেখাই। ওই দিকেও আছে, ওই দিকেও আছে অনেক। চলো, এই দেখো ছোট্ট ছোট্ট বাছুর হয়েছে। কি আছে? খেতে দেয়নি তোমাকে? ও এখানে মনে হয় ছোট ছোট গুলোকে রেখেছে, মানে এখান থেকে বড় হলে সরাবে। ও বেরানোর জন্য কিরম করছে।
চলো দেখিয়ে দিলাম গোশালা, অনেকটা অনেকটা এরিয়া। বিচুলি দেখো, বছর বছরের বিচুলি সব রেখেছে খাওয়ার জন্য। মাটি প্রচণ্ড ভেজা, ঠান্ডা ঠান্ডা লাগছে। চলো আর থাকবো না। মাথায় একটু হাত দিয়েছি, তো শিং শিং দেখলে কেঁপে যাব, তো বড় বড়। চলো চলা যাক। তো আমি যাই না, আমাকে কেউ কেউ চিনতে পারছে বললো, আমার আবার লজ্জা লাগে এইসব। চলো পরিষ্কার করে কি জানি না, মাটি মাটি দিয়ে এর মধ্যে রেখেছি। একটু দান ধ্যান করি তারপরে বেরিয়ে পড়ি। দেখো গা চুলকাচ্ছে, ডেকেছি চলে এসেছিল। আয় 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 আয়। আর একটা উপরে আছে, আমার মা মনে হয়। ল্যাসটা দেখো, ল্যাসটা। এই টাটা টাটা টাটা।
তো গাইস চলো এবার বেড়াই, আমরা সবাই রেডি, আমি আর মা।
তো ঘর ছেড়ে দিলাম, আর এখন বাজে হচ্ছে 7:45 মতো। তো এখনই বেরিয়ে পড়ছি, তাহলে তাড়াতাড়ি করে 12টার মধ্যে বলে এখানকার সব মন্দির বন্ধ হয়ে যায়, তারপরে আবার বিকাল 4টেয় খোলে, তো অতক্ষণ থাকা সম্ভব না। 12টার মধ্যেই যেটুকু পারবো দেখবো। আর পোড়ামাতলায় যদি যাই এখন দেখি ঘাট পার হয়ে যদি খোলা থাকে তো ভালো, তাহলে পুজো টুজো দিয়ে চলে যাবো বাড়ি ওখান থেকে, ঠিক আছে, ট্রেনে করে। চলো তোমরা সাথে থাকো। হ্যাঁ, এই যে তোমরা দেখতেই পাচ্ছ, ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, ঠিক আছে। এই যে বেরিয়ে পড়ছি, তোমাদেরকে দর্শন করিয়ে দিই আর একবার, ঠিক আছে, দেখে নাও, অপূর্ব সুন্দর। এই যে দেখলাম, আর এখানে যে মন্দিরে ঠাকুর দেখলাম, আর যা কারুকার্য দেখলাম, এসব মানে তোমরা এসে অবশ্যই অবশ্যই দেখো। ভিডিও তো করতে পারিনি বেশি ভেতরে, কিন্তু তোমরা সবাই এসো, ঠিক আছে। তো চলো, সূর্য উঠতে শুরু করে দিয়েছে, এখন আমরা রওনা হলাম নবদ্বীপের উদ্দেশ্যে। চলো।
আদিত্য তো আজকে জিজ্ঞেস করলাম টোটো ভাড়া, বলছে ঠিকই নিয়েছে, খালি ওই একটাই দেখতে পাইনি কেন রাত্রি হয়ে গেছিলো, ওখানে বলে দিনের বেলায় ভালো লাগে। তো ওটা আবার যখন ফুল ফ্যামিলি আসবো তখন দেখবো। আর আদিত্য তোমাদের তো বলছি, আদিত্যর পায়ের সমস্যা হচ্ছে একটু, সকাল সকাল এত ঠান্ডার হাওয়া হাঁটাও মুশকিল।